যে একজনকে মেরে তাকে আগে যেমন রাজাগার ট্র্যাক দিত এখন বিক্রিম ভিক্টিমকে ট্র্যাক দিয়ে এভাবে নির্যাতন করে তাকেই আবার অপরাধী বানানো হচ্ছে কারণ সুমন যার কথা বলা হচ্ছে সে এখানে ক্যাম্পাসে পরিচিত মুখ সে বিরোধী আন্দোলনের সম্মুখ সাহিত্যে থেকে এই এলাকাতেই সে লড়াই করেছে এবং পাঁচই আগস্টের আগে এবং পরে ক্যাম্পাসে বহু আন্দোলনে সে ফ্রন্ট ছিল সবাই তাকে ছিনে ছাত্রদল দল থেকে শুরু করে সব সংগঠনেই সে একটা পরিচিত মুখ এরকম একটা ছেলেকে এইভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করে প্রকাশ্যে আবার তাকে বিভিন্ন ট্র্যাক দেওয়া এটা হচ্ছে আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং ছাত্রদলের কাছ থেকে আমরা এই জিনিসটা আশা করি না ছাত্রদলও আমাদের প্যাসিভাক বিরোধী আমাদের যে যুদ্ধ ছিল সেই যুদ্ধে তারা আমাদের সাথী ছিল আমরা একসাথেই যুদ্ধ করেছি এবং স্বাধীন বাংলাদেশে জুলাইয়ের প্রতিশ্রুতি হচ্ছে যে যেই দলই করুক না কেন তারা তাদের নিজেদের মতো স্বাধীনভাবে তাদের রাজনৈতিক চর্চা করতে পারবে কিন্তু শিক্ষাঙ্গনে আবার ছাত্রলীগের স্টেলে সন্ত্রাস করা এবং তাদেরকে আটকে দেখে নির্যাতন করা যেগুলো আমরা ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে দেখতে পেয়েছি প্রমাণ পেয়েছি যে প্রিন্সিপাল ম্যামের রুম থেকে প্রিন্সিপাল ম্যাম নিজে বসে থেকে দেখেছেন যে তার তার রুম থেকে তার রুমের সামনে থেকে টেনে নিয়ে এবং এই জায়গাগুলো দিয়ে যেখানে আপনারা সংবাদ সম্মেলন করছেন এই ক্যাম্পাসের ভিতর দিয়ে তাকে টেনে টেনে হিঁচে নিয়ে গিয়ে তাকে রাস্তায় ফেলে নির্মমভাবে তার বুকের উপর লাথি মারা তার ঠোঁট মাথা থেতলে দেওয়া এবং এখনও সে হাসপাতালে ভর্তি আছে পুলিশ দেখেছে পুলিশ এসে তাকে এই অবরুদ্ধ অবস্থা থেকে উদ্ধার করতে হয়েছে এই জিনিস তো আমরা ছাত্রলীগের সময় দেখেছি এই স্বাধীন বাংলাদেশে আবার ন্যাক্কা জনকভাবে আজকে ছাত্র দল যেটা করল। সেটার জন্য তাদের লজ্জিত হওয়া উচিত এবং তাদেরকে আমরা বলবো যে তাদের নেতৃবৃন্দ এই ধরনের অন্যায়কে যদি তারা যদি প্রশ্রয় দেয় তাহলে তার মানে হচ্ছে তারা স্পষ্টভাবে জুলাইয়ের এই আমাদের এই চেতনার সাথে তারা বেঈমানি করেছে গাদ্দারি করেছে তারা যদি ছাত্রলীগ ছাত্র দলের এই লোকগুলা নেতৃত্বকে আমি স্পষ্টভাবে বলবো তারা যদি এই সন্ত্রাসকে প্রশ্রয় দেয় তার মানে হচ্ছে তারা জুলাইয়ের আমাদের এই চেতনার সাথে গাদ্দারি করেছে এবং তারা সেই একই স্টাইলে প্যাসিবাদি স্টাইলে আওয়ামী স্টাইলে তারা রাজনীতি করতে চাচ্ছে অবশ্যই আমরা এটা স্পষ্টভাবে বলি যখনই ঘটনাটা ঘটেছে আমরা চাই যে সহনশীলভাবে প্রতিটা ক্যাম্পাস নিরাপদ থাকুক আমাদের সহযোদ্ধার উপর এভাবে হামলা হওয়ার পরেও আমরা আইনগতভাবেই এটা নিয়ে এগিয়েছি এখানে পুলিশে এসেছে এবং আমরা সিসিটিভি ফুটেজগুলো পেয়েছি এবং এখানেও একটু বলে রাখি যে ফেস্টিভ্যাল যে এখনও বিভিন্ন জায়গায় বসে আছে তার প্রমাণ হচ্ছে আমরা যখন এখানে এসেছি আমরা বলেছি সিসিটিভি ফুটেজগুলো আমরা দেখতে চাই আমাদের সাথে প্রশাসনের লোকজন ছিল কিন্তু তারা প্রথমে আমাদেরকে বলেছে যে এখানে সিসিটিভি ফুটেজগুলো ওই জায়গাগুলোতে নাই তারা সম্পূর্ণ অস্বীকার করেছে এরপরে আমরা যখন নিজেরা গিয়ে দেখিয়েছি যে এই জায়গাগুলোতে হামলা হয়েছে এবং এখানে অসংখ্য সিসিটিভি ফুটেজ ক্যামেরা দেখা যাচ্ছে এরপরে তারা বলেছে সিসিটিভি ক্যামেরা আছে কিন্তু সেই ফুটেজগুলো নাই। আমরা দেখলাম যে এখানে প্রায় নব্বইটা ক্যামেরা ছিল কিন্তু সেই নব্বইটা ক্যামেরার মধ্যে যেই ছয় সাতটা ক্যামেরায় ফুটেজগুলো ছিল যেখানে হামলাগুলো হয়েছে সেই ক্যামেরাগুলো আমরা দেখছি যে বন্ধ অথবা তারা বলছে নষ্ট এটা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে এটা একটা সাজিয়ে তারা এই জিনিসগুলো লুকানোর জন্য এখানে প্রশাসন অথবা বাইরের কারো ইন্ধন আছে প্রশাসনের সহযোগিতা আমরা পেয়েছি প্রিন্সিপাল মেমো আমাদেরকে সহযোগিতা করেছেন কিন্তু আমাদের প্রশ্ন এই যে একটা হামলা হওয়ার পরেও এই সিসিটিভি ফুটেজ গায়েব করে দেওয়ার যে চেষ্টা অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা সেটা এখনও কারা করছে তেজগাঁও কলেজ থেকে এই ধরনের ফেসিবাদে দোষরদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে তাদেরকে ধরে বের করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে যে সেই বুয়েটের শহীদ আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছিল তখনও কিন্তু ওই ফেসিবাদের প্রেতার তারা তারা সিসিটিভি ফুটেজগুলো লুটানোর চেষ্টা করেছিল তারা মুছে ফেলার চেষ্টা করেছিল আমরা সেই একই স্টাইল এই তেজগাঁও কলেজেও দেখতে পাচ্ছি যে এইখানে সিসিটিভি ফুটেজ যেটা হচ্ছে আলামত সেই আলামত তারা গায়েব করে দেওয়ার চেষ্টা করেছে এখানে যারাই জড়িত আছে আমরা আমাদের প্রশাসনকে আহ্বান জানাই দ্রুত ব্যবস্থা নিয়ে যাতে এই দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করা হয় আপনাদের বিরুদ্ধে সেটা হচ্ছে যে আমরা বেশ কয়েকজন ছাত্র দলের কর্মীর সঙ্গে কথা বলেছি অনেক এখানকার যারা নেতা কর্মী আছে তাদের সঙ্গে কথা বলেছি তারা বলেছেন যে এটা হচ্ছে বর্তমান এনসিপি যারা এখানে করছে আর কি এদিকে যারা করছে এবং এই কলেজে যারা হচ্ছে এনসিপি কমিটিদের চেষ্টা করছে এখন পর্যন্ত কমিটি নেই এনসিপি এটা আমরা জেনেছি তাদের থেকে এবং আপনারা হচ্ছে এখানে যারা ফ্যাসিস্ট আমলের যারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের লীগের অনেকে আপনারা মানে আপনাদের পুনর্বাসন করার চেষ্টা করছেন এই যে প্রশ্ন করতে সম্মত ধাক্কা পুশ করে যাকে মারা হয়েছে উই অল আর সেটাস ম্যান এরকম ছবি সম্পর্কিত কোপাল দিতে শিক্ষক এবং এই বিষয়টা স্বীকৃতি করতে এবং তারা সেটা নিশ্চিত না এই বিষয়টা ছাত্রদল তো নিশ্চিত করতে হবে না আপনারা যখন একটা ঘটনা শুনেন আপনারা যখন ছবি দেখেছেন সেই ছবিটা আপনাদের বিশ্লেষণ করতে হবে এই ছেলেটা মোহাম্মদ সুমন যার কথা বলা হচ্ছে সে ক্যাম্পাসে পরিচিত মুখ তেজগাঁও কলেজের আমাদের যারা ভাই বোনরা আছেন আপনারা একটু সামনে আসেন ওদের একটু সামনে আসেন স্টেশন বন্ধ করে দেয়া পুলিশের সাথে বুক যুদ্ধ করা এখানে যে ফার্মারে যে ম্যাসাকার রয়েছে সেই মেসাকারের একটা নেতৃত্বের জায়গা ছিল সুমন সুমনকে নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা করা হচ্ছে এটা ফ্যাসিস্টিক যে কায়দা বিদ্যমান ছিল পূর্বের রাজনীতিতে সেটাকে আবার ফিরে আনার চেষ্টা করছে ওরা আপনাদের কাছে মানে আমাদের সাংবাদিকদের কাছে আমাদের দাবি অথবা আমাদের অনুরোধ থাকবে আপনারা যখন কোনো একটা বিষয় শুনবেন সেটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন কারণ এই যে যেই সুমন যাকে আজকে আঘাত করা হয়েছে তারা সে এই ফ্যাসিবাদের পাঁচই আগস্টের আগে ও পরে স্পষ্টভাবে ভাবে রাজপথে থেকে সক্রিয়ভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এবং সেটা এই ক্যাম্পাসের সবাই জানে ছাত্র দলেরও সবাই জানে ছাত্র শিবিরেরও সবাই জানে এবং সে এটা প্রমাণিত এরকম না যে সে আজকে হঠাৎ করে লুকিয়ে ক্যাম্পাসে এসেছে আর ছাত্রদল তার উপর হামলা করেছে এই ধরনের ব্লেমিং যে তারা করলো এর মাধ্যমে তারা প্রমাণ করলো যে তারা আসলে অপরাধীদেরকে প্রশ্রয় দিতে চায় তারা সেই ফ্যাসিবাদি স্টাইলেই যারা তাদের বিরোধী মত আছে অথবা অন্য কোনো রাজনৈতিক যারা চর্চা করতে চায় তাদেরকে সেই সুষ্ঠু চর্চা তারা করতে দিতে চায় না ছাত্র দলের এমন অবস্থানের তীব্র নিন্দা আমি জানাই সবসময় সে আস্ত ক্যাম্পাসে এতদিন এর আগেও আমি বলি আপনাদেরকে আমি স্পষ্টভাবে প্রমাণ সহকারে বলি আমি যে এর আগেও আমরা এখানে বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়েছি তারা বিভিন্নভাবে আমাদেরকে হামলা করার চেষ্টা করেছে আমাদেরকে বিভিন্নভাবে উস্কানোর চেষ্টা করেছে আমিও বেশ কয়েকটা প্রোগ্রামে উপস্থিত ছিলাম তারা এখানে এসে আমাদেরকে বাধা দিয়েছে তারা বলেছে যে এখানে আপনাদেরকে প্রোগ্রাম করার অধিকার কে দিয়েছে কিন্তু আমাদের স্পষ্ট কথা এটা স্বাধীন বাংলাদেশ এখানে ছাত্রলীগ আওয়ামী গণহত্যাকারী ছাড়া যে কোনো সংগঠন সে ছাত্র শিবির হোক ছাত্র দল হোক এনসিপির ছাত্র সংগঠন হোক অথবা অন্য যে কোনো রাজনৈতিক দল হোক ইসলামী সংগঠন হোক বাম সংগঠন হোক সবার অধিকার আছে তাদের নিজ নিজ রাজনীতি করার কিন্তু তারা এর আগেও আমাদেরকে এরকম হুমকি ধামকি দিয়েছে এবং আপনারা দেখবেন যে আমরা আজকে এই হামলার প্রতিবাদ জানাচ্ছি স্পষ্ট সিসিটিভি ফুটেজ প্রমাণ আছে তারা ওই জায়গায় আলাদাভাবে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে কোনো সমস্যা নাই কিন্তু তারা বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং এভাবে স্পষ্টভাবে বলেছে যে একটু আগে মাই খাইছে আবার মাই খাবে এই ধরনের কথা বলার সাহস তারা করতেছে তার মানে প্রমাণিত যে তারা বিষয়টা হচ্ছে যে সিসিটিভি ফুটেজ যে ছয় সাতটা ছিল আমি তো আপনাদেরকে স্পষ্ট বললাম যখন আমরা এসে বললাম যে আমরা সিসিটিভি ফুটেজগুলো চাই কারণ এটা আমাদের আলামত এবং আমাদের সাথে প্রশাসনের লোক ছিল তারা প্রথমে বলেছে এবং আমি এখন যে কথাগুলো বলছি এগুলা সব রেকর্ডের প্রমাণ আমার কাছে আছে যখন আমরা বলেছি আমরা সিসিটিভি ফুটেজগুলো চাই তারা প্রথমে বলেছে এই সিসিটিভি ফুটেজগুলো নাই এই জায়গায় সিসিটিভি নাই এরপরে আমি নিজে গিয়ে সেখানে দিয়ে যখন দেখেছি যে ঘটনাস্থলে যে ক্যামেরাগুলো আছে। সেগুলো ভিডিও করে এনে দেখিয়েছি যেখানে সিসিটিভি আছে তখন তারা বলছে সিসিটিভি আছে কিন্তু এই ফুটেজগুলো নাই। এই ক্যামেরাগুলো নষ্ট এরপরে আমরা যখন রুমে গিয়ে দেখেছি যে নব্বইটা ক্যামেরা তার মধ্যে এই স্পেসিফিক যেই পাঁচ সাতটা ক্যামেরার মধ্যে ঘটনাটা ঘটছে সেই ক্যামেরাগুলাই তারা নষ্ট অথবা এই জিনিসগুলো বলছে অবশ্য পরবর্তীতে তারা বলছে যে তারা চেষ্টা করছে সেগুলো কোনোভাবে রিকভার করা কিন্তু আমাদের প্রশ্ন হলো এই যে প্রশ্নবিদ্ধ আচরণ প্রথমে বললো সিসিটিভি নাই তারপরে যেই যেই জায়গাগুলোতে ঘটনা ঘটছে সেই স্পেসিফিক সিসিটিভি ফুটেজগুলা নষ্ট অথবা বন্ধ হয়ে আছে এটা তো প্রশ্নবিদ্ধ এরপরে যেটা হয়েছে আমরা কিছু ফুটেজ পেয়েছি যেটা সরাসরি ওই জায়গার না কিন্তু এই যে রোড দিয়ে ঢুকতেছে সুমনকে যে টেনে নিয়ে যাচ্ছে তাকে যে প্রিন্সিপালের রুম থেকে সরাসরি প্রিন্সিপালের রুম থেকে যে তাকে কাঁধে হাত দিয়ে ওই ছাত্রলীগ স্টাইলে ভাই চল তোর সাথে কথা বলি ওইভাবে করে যে বের করে নিয়ে যাচ্ছে এই ফুটেজ আমরা পেয়েছি একবারে সম্পূর্ণ যে মার্সে সেই সিসিটিভি ফুটেজগুলো এখন আমরা পাইনি কিন্তু আমরা প্রিন্সিপাল ম্যাম এবং প্রশাসনকে আমরা বলেছি যে এটা কখনোই হতে পারে না যে নব্বইটা ক্যামেরা আছে স্পেসিফিক এই সাতটা ক্যামেরা নষ্ট হয়ে যাবে এটা হতে পারে না এটা একটা ষড়যন্ত্র এবং আমরা অবশ্যই এটা শেষ দেখে ছাড়া সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে সুমন কি জাতীয় নাগরিক পার্টি অথবা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ অথবা নাগরিক পার্টির সাথে সে কি কোনোভাবে জড়িত কি উনি আমাদের একবারে নাগরিক কমিটি থেকে শুরু করে শুরু থেকে আমাদের সহযোদ্ধা আমাদের আমাদের সাথে একবারে শুরু থেকেই আমাদের প্রতিটা কার্যক্রমে সে আমাদের সাথে আছে এবং কলেজে আমাদের

এবং এগুলো স্পষ্ট প্রমাণ ভিডিও আপনারা যেমন যাচাই বাছাই করতে চান আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো এই যে কোনো ছবি এডিট করে অথবা কোনো কিছু বলে হঠাৎ করে যাকে আপনারা যাকে ছাত্র দলের এই লোকগুলো হামলা করলো আবার তাকেই যে ভিকটিম ব্লেমিং করছে একই কাজ ছাত্রলীগ করতো একইভাবে ছাত্র শিবির বলে জামাত শিবির বানিয়ে রাজাকার বানিয়ে আমাদের উপর নির্যাতন করা হতো এবং শহীদ আবরার ফাহাদকে বুয়েত একইভাবে একইভাবে শিক্ষাঙ্গনে প্রতিটা শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ নির্যাতন করেছিল একই স্টাইলে যদি ছাত্র দল এখন যদি নির্যাতন করতে চায় তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ অবশ্যই তাদেরকে প্রতিহত করবে ছাত্রদলকে আহ্বান জানাই আপনারা সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিবেন না ফ্যাসিবাদী আমলে আপনারা আমাদের সহযোদ্ধা ছিলেন এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে এবং সেই স্বাধীন দেশে সবাই সবার রাজনীতি করবে কিন্তু আপনারা যে ফেসিভালি চরিত্র দেখাচ্ছেন হামলা করেছেন আমাদের সহযোদ্ধার উপর জুলাই যোদ্ধাদের উপর হামলা করে আবার সেই ভিক্রিমকেই আপনারা ট্যাগ দিচ্ছেন এই ধরনের অপ রাজনীতি আপনারা করার চেষ্টা করবেন না যদি করেন প্রতিটা ক্যাম্পাসে অবশ্যই এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করা হবে